সমসাময়িক সময়ে পুরো দেশ জুড়ে আলোচনার ঝড় বইছে শুধুমাত্র একটি নামকে ঘিরে, রাকসু নির্বাচন। চারিদিকে কৌতূহল, উত্তেজনা আর অজানা কিছু প্রত্যাশা। কে বা কারা নির্বাচিত হচ্ছেন, কি ঘটছে রাকসুতে, আর কবেই বা হবে প্রতীক্ষিত সেই রাকসু নির্বাচন?
আগামী 16ই অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন। আগামী রাকসু নির্বাচনের দিনে বিশ্ববিদ্যালয়ের সর্বমোট চারটি ফটক প্রবেশের জন্য উন্মুক্ত থাকবে। আর দুইটি ফটক যথাক্রমে প্রধান ফটক এবং স্টেশন বাজার ফটক দিয়ে বের হতে পারবেন সবাই। এই নির্বাচনে সবচেয়ে মূল্যবান অংশগ্রহণ হল আপনার ভোটাধিকার প্রয়োগ। তাই 16ই অক্টোবর সকাল 9টা থেকে বিকাল 4টার মধ্যে আপনার নির্ধারিত ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ভোট প্রদান করুন।
আপু, আমাদের প্যানেলটা।
থামুন।
মনে রাখবেন, ভোট কেন্দ্রের 100 মিটারের মধ্যে প্রার্থীদের অবস্থান গ্রহণ এবং নির্বাচনী প্রচারণা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কোনো ধরনের মোবাইল ফোন বা ইলেকট্রনিক ডিভাইস নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করা যাবে না। মোবাইল সংরক্ষণের জন্য কর্তৃপক্ষ থেকে কোনো প্রকার ব্যবস্থা থাকবে না। আপনাকে অবশ্যই আপনার ভোটার নম্বরটি জেনে আসতে হবে এবং ভোটার নম্বর অনুযায়ী পোলিং টেবিল নির্বাচন করতে হবে। এরপর পোলিং অফিসারদের কাছে আপনার পরিচয় নিশ্চিত করুন। প্রথম বর্ষের শিক্ষার্থীরা নন রেসিডেন্ট আইডি কার্ড প্রদর্শন করে এবং অন্যান্য বর্ষের শিক্ষার্থীরা স্টুডেন্ট আইডি কার্ড প্রদর্শনের মাধ্যমে পরিচয় নিশ্চিত করুন। এরপর আপনার ভোটার নম্বরটি পোলিং অফিসারকে জানান এবং ভোটার তালিকায় নিজের নামের পাশে স্বাক্ষর করুন। আঙুলে অমোচনীয় কালি দিতে সহযোগিতা করুন। এরপর পোলিং অফিসার থেকে ছয় রঙের ছয়টি ব্যালট বুঝে নিন, যেখানে হল সংসদের জন্য একটি বেগুনি রঙের, সিনেটের জন্য একটি গাঢ় নীল রঙের এবং রাকসুয়ের জন্য মোট চারটি যথাক্রমে লাল, সবুজ, নীল ও গাঢ় ধূসর রঙের ব্যালট থাকবে। ব্যালট সংগ্রহের পর ভোটদানের জন্য প্রবেশ করুন গোপন ভোট কক্ষে। ব্যালট পেপার থেকে আপনার পছন্দের প্রার্থীর নাম এবং ব্যালট নম্বর খুঁজে বের করুন। তারপর ব্যালটের ডান পার্শ্বে নির্দিষ্ট ঘরে নির্ধারিত কলম দিয়ে স্পষ্টভাবে ক্রস চিহ্ন দিন। অন্য কোনো চিহ্ন দেয়া যাবে না। খেয়াল রাখবেন, চিহ্ন যেন কোনোভাবেই ঘরের বাইরে না যায়।
রাকসু এবং হল সংসদে প্রতিটি পদের বিপরীতে একটি করে ভোট প্রদান করা যাবে। শুধুমাত্র নির্বাহী সদস্য পদে চারটি ভোট এবং সিনেটে সর্বমোট পাঁচজন প্রার্থীকে ভোট দিতে পারবেন। মনে রাখবেন, নির্দিষ্ট পদে ভোট প্রদান না করলে অথবা পদের সংখ্যার অতিরিক্ত ভোট প্রদান করলে ওই পদের ভোট বাতিল বলে গণ্য হবে। ব্যালট জমাদানের জন্য সর্বমোট ছয়টি স্বচ্ছ ব্যালট বক্স নির্ধারিত থাকবে। মনে রাখবেন, ভোট প্রদান শেষে ব্যালট পেপারগুলো কোনো ধরনের ভাঁজ করবেন না। নির্ধারিত ব্যালট বক্সের উপরে সংযুক্ত ব্যালটের সাথে রং মিলিয়ে পৃথক পৃথক ব্যালট বক্সের ভেতরে আপনার ব্যালট পেপারটি উল্টিয়ে ফেলুন। আপনার ভোটে নির্বাচিত হবেন আপনার প্রতিনিধি। তাই গণতান্ত্রিক প্রক্রিয়ার এই মহামূল্যবান অধিকারের অংশীদার হন। আগামী 16ই অক্টোবর ভোট দিয়ে রাকসু নির্বাচনকে সফল করুন।